ধন্যবাদ জানাই জমায়েত উলামায়ে কেরামদেরকে, আমার আদাব। আপনারা যে আসছেন এটাতে আমি খুব খুশি, খুব আনন্দিত। আমি কোনো বক্তা নই, আমি কোনো বক্তব্য দিতে জানি না, আর অত কথা আমরা আমার হওয়ার কোনো প্রয়োজনও নাই। আমরা চাই, আমি আমার বয়স প্রায় ৭৫ হয়ে গেছি। ৭৫ বছর আগে যখন জন্ম নিয়েছিলাম দোয়াখানি, এবারে হয়তো আমার চিনলেও এবারটা বিদেশ আছিল কিছুদিন, হয়তো তার সঙ্গে আমার যোগাযোগ নাই, বা তারা এমনি চিনে।
চিনি চিনি।
আমার বাড়ি ছিল দোয়াখানি, বিভিন্ন কারণবশত আমি আইছি জাতুকর্ণ ভারতে। তো এটা কথা না, আমরা যে দোয়াখানি থেকে চলে আইছি, ছোট থেকে বড় হয়েছি প্রায় ৩৫ বছর আমরা যে চলছি, মুসলমানের বেরো থাকি আমরা চলাফেরা করছি, খাওয়া দাওয়া করছি, আমরা মিলেমিশে চলছিলাম। কিন্তু কিছুদিন যাবৎ হয়তো ইদানিং একটা উচ্ছৃঙ্খল গোষ্ঠী, এটা আমার বিশ্বাস হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিন ইসলাম প্রচার করতাম তখন অনেকে তো মানছিল না, কিছু উলামায়ে কেরামেরা তারা হয়তো এরকম করে আনা উঠল। তখন নবীজি কইছিল, আমার ইসলামের বার্তা রইল শান্তির বাণী, শান্তির বাণী তারে হচ্ছে এসে নিতে ইচ্ছায় না আসে, তার উপর বলপূর্বক কোনো বল করিও না, বল করাটা নিষিদ্ধ। তাই ইসলাম যে শান্তির ধর্ম, এটা আমরা ছোট হালা দোয়াহানি থাকতে মসজিদ কেন মক্তব আছিল, মসজিদ আছিল, যাইতাম তুই মৌলানা সাহেব যিনি ছাত্ররা পড়াইতা সমবেশিটা যাইতো, দৌড়িয়া যাইতাম, গেলে হয়তো কলমা পড়ে, যে এক কলমা, দুই কলমা, তিন কলমা, চার কলমা পড়াই তুই তো মুসলমান নই দিবি। আমি কি হুজুর আপনি মুখে হয় না আমি মুসলমান হয়েছি, কিন্তু আমি তো মুসলমান হয়েছি না, আমি হিন্দুর ঘরে হিন্দুই আছি।
ডং করে এখন।
এটা না, এটা ফুটতে এমন। এবং মসজিদও গেছে শুক্রবারে, তুফার সিন্নি, এই আয় খাইবে নি, আমি দেই, আমি খাইছি ওকে, তাহলে কি আমি মুসলমান হয়ে গেছি? আমি হিন্দু আছি, হিন্দু থাকবো, আমি বাঙালি। এই দেশের জনগণ হয়তো শতকরা ৯৯ জনই বাঙালি, হয়তো অন্য ভাষাভাষী মানুষও আছে। আমরা এই দেশটা আপনারা আর আমরা সবাই মিলিত দেশ। যেভাবে ওই ৭৫ বছর আগে জন্ম নিছি, এই ৭৫ বছর পর চলছি। আগামীতেও যতদিন থাকি আপনারা হয়তো আমরা সংখ্যা কমে গেছি, আপনারা আমরা দীক্ষা রাখতে আমার কথা পরকারই আমার কথা এই বলে আপনার কাছে আপনারা ধন্যবাদ জানাইয়া আমি বিদায় নিছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ, আমরা সর্বাত্মক সহযোগিতা করবো আপনার ইনশাল্লাহ।
আদাব।
ঠিক আছে, আচ্ছা, ওকে।
আইতেছো। আইলে।
এ কাউসার।
না দাদা, কোনো কথা বলা দরকার নেই। আমরা
আইতো এরা আইতো।
আজকে আমরা জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ বানিয়াচং উপজেলা শাখা পক্ষ থেকে আমরা জমিয়ত উলামা ইসলামের সেক্রেটারি আমি, আমাদের সভাপতি সাহেব শেখ মফিজুর রহমান সাহেব, আমাদের অঙ্গ সংগঠন ছাত্র জমিয়তের সভাপতি শাহরুখ, যুব জমিয়তের সভাপতি মাওলানা শফিকুল ইসলাম সাহেব, বাকিরা যারা আছে আমরা সবাই বিভিন্নভাবে আছি। আমাদের মেম্বার সাহেব আছেন, আমরা যুব জমিয়ত হবিগঞ্জ জেলার সেক্রেটারি বশির ভাই, আমরা সকলেই আসছি। আমরা পরামর্শক্রমে যে বাংলাদেশের মধ্যে যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী আমরা 92 ভাগ মুসলমানের দেশ, আমাদের দেশটাকে বিভিন্ন কুচক্রী মহল দেশেরকে, নাগরিককে, আমাদেরকে, মুসলমানদেরকে বদনাম করার জন্য বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র করে, যে তৃতীয় পক্ষের মাধ্যমে একটা হামলা মামলা করিয়া বদনাম ছড়ায় সুশীল সমাজের বাইরে, আমাদের ভাইয়ের মধ্যে ছড়ায়। এই জন্য আমরা জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ সরকারের নিমন্ত্রণ অনুযায়ী 23 নম্বর নিমন্ত্রণ, আমাদের সাংসদ আছেন এমপি শাহিনুর পাশা, মুফতি ওয়াক্কাস, ওনারা সহ আমাদের জামাত ইসলাম, জমিয়ত উলামায়ে ইসলাম।
জামাত ইসলাম না, জামাত ইসলাম।
এই জন্য আমরা আসছি। আমরা যদি কোনো কিছু আমাদের করার থাকে আমি আপনাদের সহযোগিতা করতাম, আপনাদের কি সহযোগিতা করা যায় আপনারা বলতেন, আমরা করতাম। আর আমরা মুসলমান, হিন্দু মুসলমান ভাই ভাই কাঁধে কাঁধ মিলে আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। আমরা বাংলাদেশি, আমরা সকলেই, আপনি এক ধর্ম পালন করেন, আমি আরেক ধর্ম পালন করি, যার যে ধর্ম যার যে পালন করবে, কিন্তু সামাজিকভাবে আমরা যেন চলাফেরা একসাথে করতে পারি সেই নিরাপত্তা বিধান করা আমাদের মুসলমানদের দায়িত্ব, কর্তব্য। সেই হিসাবে আমরা আসছি। আপনাদের অবস্থা আপনারা কই দেন, আর আমরা যদি কোনো সহযোগিতা করা লাগে আপনাদের, এমনকি যদি রাত্রে পাহারাদার করা লাগে আমরা করব। তবে আমাদের বিশ্বাস বানিয়াচংয়ের জমিনে এরকম হিন্দু, বৌদ্ধ, মুসলমান সাম্প্রদায়িক দাঙ্গা কেউ সৃষ্টি করতে পারবে না, অতীতে করতে পারছেও না। সেই হিসেবে আমরা শান্তিতে বসবাস করতেছি। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে ধন্যবাদ। যদি কোনো কথাবার্তা থাকে আপনাদের সামনে আমরা সামনে কই দেয়, ইনশাআল্লাহ আমরা যতটুকু পারি সহযোগিতা করবো। আসসালামু আলাইকুম।
না না স্যার, আমরা
ধন্যবাদ সালাম এবং আদাব। আপনারা বাংলাদেশ জমিয়ত ইসলাম বানিয়াচং উপজেলা শাখার সম্মানিত সভাপতি তো আমরা সাহেব, তাই না? আমার সাথে খুব ঘনিষ্ঠ পরিচিত তাই। আর আপনার সম্ভবত আমাদের জেলার দায়িত্বপ্রাপ্ত একজন সেক্রেটারি, এবং আমার এই সংগঠনে বিভিন্ন পর্যায়ের ভাইরা সবাইকে আমি সালাম, আদাব এবং শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আপনাদের বাংলাদেশে একটা ছাত্র জনতার একটা ছোট ভয়েস বিশেষ করে আমরা সরকারের আমরা একটু চিন্তার মধ্যে আসলাম যে বিভিন্ন কারণে যে বিভিন্ন ঘটনা খবর আর যেহেতু সরকার নাই, এই আজকে আপনার যারা বিশৃঙ্খলাকারী, এরা হয়তো বিশৃঙ্খলা ঘটাই গেছে। তা আপনার জীবনে আমি বানিয়াচংয়ে আমি ৭১-এর আগে হয়তো আপনারা বিশ্বাস করতে না, ৭১-এর আগে আমি গ্রাজুয়েট ৭১-এর আগে, ৭১-এর এই যে আপনার পাকিস্তান ভাগ হয়েছিল, আমরা যে সময় পড়ি, আমরা প্রাইমারিতে পড়ছি, আমরা উর্দু, আমরা বই আছে। হাই স্কুলে দেখি পাকিস্তান পুলিশ আসলো, আমরা গ্রাজুয়েট। আমি আবার ওই পাকিস্তান আমলের খবর, পাকিস্তান আমরা গ্রাজুয়েশন দিচ্ছি, আমরা ৭১-এ দিচ্ছি। পরবর্তীতে বিভিন্ন সময় এরা তখন আমরা জন্ম এখানে, আমাদের পূর্বপুরুষের জন্ম এই বাংলাদেশে। হয়তো ৪২, ৪৭, ৪৭-এর পাকিস্তানের সময় আমরা ভাগ হয়েছি, যে কোনো কারণে পাক ভারতের কংগ্রেস হয়ে আছে। ইংরেজদের কাছ থেকে আমরা, ইংরেজরা বুদ্ধি করে আমরা পাক করে ভাগ করে দেয়। এখন এমন একটা ভাবে ভাগ করে দেয়, এগুলা না করলে তো হয় না। একটা দ্বিধা করে বুদ্ধি করে ভাগ করে দেয়। নাইলে তো আমরা সবাই মিলেমিশে থাকতাম। যাই হোক, আপনার আগে ঘটনা কই না, তাহলে আমরা মিলামিশা আছি এবং আপনাদের সঙ্গে, আমাদের পাড়া প্রতিবেশীর সঙ্গে অত্যন্ত সম্পর্ক আপনারা পাবা। ইতিমধ্যে আপনার উপজেলা বিএনপি নেত্রী আমরা একটা মিটিং করতে বানিয়াচংয়ে সবখানে, বানিয়াচংয়ের সব হিন্দু কমিউনিটি নিয়ে একটা মিটিং করতে, যাতে আমরা মানে ভিতরে কোনো অশান্তি না হয়। আর বিশেষ করে আমরা একটা রাত্রে একটা ভয় হয়। আর যারা দুষ্কৃতিকারী, এরা তো আপনার যারা সামাজিক একটা সহযোগিতা। আজকে আমরা কালকে আপনার ইয়ে আইছে, জামাতে ইসলামের যারা।